সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, যারা যেখান থেকেই বা কুয়েতের যে স্থান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। জানবেন কুয়েত প্রবাসী রুমা আক্তারের জীবন কাহিনী নিয়ে একটি ঘটনা। আশা করি ঘটনাটি থেকে আমরা নিজ নিজ জায়গা থেকে শিক্ষা গ্রহণ করব এবং অপরের কাছেও এই ঘটনাটি পৌঁছে দেব বা নিউজটি শেয়ার করে দেব, যেন অন্যরাও এই ধরনের ঘটনা জেনে নিজের ব্যাপারে সচেতন বা সতর্ক হতে পারে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমরা কুয়েত প্রবাসী। কুয়েত প্রবাসী রুমা আক্তার আরেক কুয়েত প্রবাসীর বাংলাদেশের বাড়িতে স্ত্রীর দাবিতে অনশন ধর্মঘট পালন করছে। স্বামীর স্বীকৃতির দাবিতে নান্দাইলে অবস্থানরত রুমা আক্তারের সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ঘটনাটি ছড়িয়ে পড়ে বা ভাইরাল হয়। ময়মনসিংহের নান্দাইল উপজেলার রাজগতি ইউনিয়নের দক্ষিণ কয়েট দক্ষিণ কয়রাটি গ্রামের স্থানীয় গ্রামে স্বামীর স্বীকৃতির দাবিতে অবস্থান নিয়েছেন কুয়েত প্রবাসী নারী রুমা আক্তার, বয়স ছত্রিশ বছর। স্বামী বর্তমানে কুয়েতে অবস্থান করায় তিনি সরাসরি তার পরিবারের কাছে স্বীকৃতি দাবি তুলেছেন। শনিবার উনত্রিশে নভেম্বর ঘটনাস্থলে স্থানীয় গ্রাম পুলিশ এবং থানা পুলিশ উপস্থিত হয়। নরসিংদী সদরে চিনিশপুর ইউনিয়নের দাসপাড়া ঘোড়াদিয়া গ্রামের আবুল কালামের মেয়ে রুমা আক্তার জানান যে স্থানীয়ভাবে বিয়ে করে দুই সন্তানের মা হওয়ার পরও প্রায় দুই বছর আগে তিনি জীবিকার তাগিদে কুয়েতে পাড়ি জমান। সেখানে একটি হাসপাতালে সেবিকা হিসেবে কাজ করার সুযোগ হয় রুমা আক্তারের। নান্দাইলের দক্ষিণ করটিয়া গ্রামের সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমানের ছেলে নূর নবী, যার বয়স তিরিশ, তার সঙ্গে তিনি তার পরিচয় ঘটে এক পর্যায়ে এবং পরবর্তীতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কের সূত্র ধরে রুমা দেশে থাকা স্বামীকে তালাক প্রদান করে এবং এক বছর আগে কুয়েতে নূর নবীকে বিবাহ করেন। বিয়ের পর দাম্পত্য জীবন তাদের ভালোই চলছিল বলে জানান রুমি রুমা আক্তার। তবে নূর নবীর পরিবার বিষয়টি জানতে পেরে সম্পর্ক মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছেন। এতে দম্পতির মাঝে বিরোধ সৃষ্টি হয় এবং তারা আলাদা হয়ে বসবাস করতে শুরু করেন। রুমা আক্তার আরও জানান যে গত বাইশে নভেম্বর তিনি দেশে ফিরে এসেছেন এবং সাতাশে নভেম্বর তার মাকে সঙ্গে নিয়ে তিনি নান্দাইলের স্বামীর বাড়ি গিয়ে উপস্থিত হন। স্থানীয় ইউপি সদস্যের সহায়তায় স্বামীর বাড়িতে গেলে নূর নবীর পরিবারের সদস্যরা তাকে তাড়িয়ে দেন। পরে ইউপি সদস্যের বাড়িতে তিনি আশ্রয় গ্রহণ করেন এবং শনিবার আবারও তিনি স্বামীর বাড়িতে অবস্থান নেন। ইউপি সদস্য মিজানুর রহমান জানান যে রুমার বিয়ের কাগজপত্র দেখানোর পর তিনি তাকে নূর নবীর বাড়িতে নিয়ে যান, কিন্তু পরিবারের প্রথমেই তাকে ভয়ভীতি দেখিয়ে ফেরত পাঠানো হয়। পরদিন আবার রুমা আক্তার সেখানে গিয়ে অবস্থান নেন। অন্যদিকে নূর নবীর বাবা সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমান দাবি করেছেন যে ছেলে যদি বিয়ে করেও থাকে সেটি তার ব্যক্তিগত ব্যাপার বা বিষয়। এখন সে যেহেতু দেশে নেই, বাড়িতে তার আলাদা কোনো দায়িত্ব বা ব্যবস্থা না থাকায় ওই নারীর দাবি অযৌক্তিক বলে তিনি মনে করেন। এ বিষয়ে নান্দাইল স্থানীয় থানা সহকারী উপপরিদর্শক এএসআই ঝুটন চন্দ্র সরকার বলেছেন যে রুমা আক্তারকে পরিবার সহ থানায় আসতে হবে। উপস্থিত হলে তাৎক্ষণিকভাবে তিনি আইনগতভাবে যথাযথ ব্যবস্থা নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেটটি। প্রতিদিনের আপডেটগুলো আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিদিনের নোটিফিকেশনের আপডেট পেতে। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আগামী আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।